আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ জলখাবারে বানালাম বাটার নান। আমি এই বাটার নান কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন। প্রথমে বেশ কিছুটা ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম আর দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার এটাকে খুব ভালো করে মেশাবো আর অল্প নুন দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ বেকিং পাউডার। আমি নিয়েছিলাম 3 কাপের মতো ময়দা আর দিলাম 1 চামচ বেকিং পাউডার। এবারে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নিলাম। তারপরে ওর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। এটা আমার বড় মেয়ে মাখাচ্ছে, ওকে শেখাচ্ছি। তবে এই ময়দা মাখাটা একটু নরমই হবে। প্রায় আধ ঘন্টা পর ময়দাটা বেশ ফুলে গেছে। আমি এবারে এটাকে বড় বড় লেচি কেটে নেব, নিয়ে সাদা তেল দিয়ে একটু মোটা মোটা করেই বেলে নেব।
আমি এবারে লেচিগুলোকে অল্প তেল দিয়ে দিয়ে একটু মোটা মোটা করে বেলে নেব। এবারে আমি এগুলোকে কড়ার মধ্যে কম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তারপরে আমি নানগুলো সার্ভ করে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে আর চিকেন কষা দিয়ে সার্ভ করব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।